সিরিয়াল এদের ট্রেটস কি, বৈশিষ্ট্য কি?
দেখো, সিরিয়াল হওয়ার পিছনে অনেকগুলো রিজন থাকে, আমি একদম বেসিক থেকে বলছি। ফার্স্ট তুমি দেখবে শিশুকালে, চাইল্ডহুডে, ধরো কারো চাইল্ডহুডে তার বাবা মা তাকে ঠিকঠাক ধরো তার সাথে ভালোভাবে ট্রিট করতো না, তাকে বিভিন্নভাবে নির্যাতন করতো, ওকে, বা তার বাবা মায়ের বিচ্ছেদ, ছোটোবেলায় বাবা মা ধরো একে অপরের থেকে সেপারেট হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে তার সেইভাবে পরিচর্যা ঠিকঠাকভাবে হয় না। আচ্ছা, ছোটোবেলা তাকে ধরো কখনো কোনো যৌন নির্যাতন করা হলো, হয় অনেক সময়, ধরো তোমার ওয়ার্ক প্লেসে অনেক এরকম অনেক বহু ঘটনা আছে।
অনেক ক্ষেত্রেই হয়।
তো এটা একটা রিজন হলো যে ছোটোবেলা চাইল্ডহুডটাই ধরো, বা এমন পরিবেশে সে বড় হয়েছে যেখানে ধরো অ্যান্টি সোশ্যালরা থাকতো, বা নেশাগ্রস্ত অবস্থায় সে বড় হয়েছে, বা তার পরিবারের সবাই হয়তো নেশা করতো এই করতো, সেরকম একটা বাজে পরিবেশে সে ধরো বড় হয়েছে, ঠিক আছে। তো শৈশব একটা তো মানে শৈশবকাল কিন্তু একটা শিশুদের উপর একটা কিন্তু বড় এফেক্ট ফেলে, ওকে। সেকেন্ড হচ্ছে ASPD, anti social personality disorder. আচ্ছা, এর হচ্ছে দুটো অ্যাসপেক্ট থাকে। ফার্স্ট হচ্ছে তোমার সাইকোপ্যাথ, সেকেন্ড হচ্ছে সোশিওপ্যাথ।
দুটোর মধ্যে ডিফারেন্স কি?
ডিফারেন্স হচ্ছে সাইকোপ্যাথ যারা হবে তারা অনেক ঠান্ডা মাথায় অনেক কিছু প্ল্যানিং করে কিন্তু এই কিলিংগুলো করে, বা খুন বলো বা ধর্ষণ বলো যেটাই হোক, তারা কিন্তু খুব ঠান্ডা মাথায় অনেক কিছু প্ল্যানিং করে এই জিনিসগুলো এক্সিকিউট করে। যেমন এই আগের যে ইনসিডেন্ট আমি যেটা বললাম, ওটা কিন্তু পিওর হচ্ছে তোমার সাইকোপ্যাথ।
আচ্ছা
আচ্ছা, সেকেন্ড হচ্ছে সোশিওপ্যাথ। সোশিওপ্যাথ হচ্ছে দেখবে সে খুন করার সময় কিন্তু খুব অ্যাগ্রেসিভ হয়ে যায়। একজন দেখবে খুন করতে গিয়ে খুব মজা পাচ্ছে, সে হচ্ছে তোমার হচ্ছে সাইকোপ্যাথ। আর যে হচ্ছে খুব অ্যাগ্রেসিভ হয়ে মানে খুব রাগের বশে, ঠিক আছে, ক্রোধ আছে একটা মহিলাদের প্রতি বা কারোর প্রতি একটা ক্রোধ আছে, সেই ধরনের দেখতে কাউকে গিয়ে সে খুন করছে বা ধর্ষণ করছে, বা সেই ধরনের লোকজনেদেরকে সহ্য করতে পারছে না, সেটা হচ্ছে তোমার সোশিওপ্যাথ। ধরো সাপোজ কারোর গার্লফ্রেন্ডের প্রতি বা ওয়াইফের প্রতি ধরো রাগ ছিল, তো সে সেই এজের মেয়েদেরকে টার্গেট করে তোমার আর কি খুন করছে বা ধর্ষণ, বা তার মতো দেখতে মেয়েদেরকে। একটা আমি মানে ঘটনা দেখেছিলাম যে তার যে গার্লফ্রেন্ড তার হচ্ছে গালেতে তিল ছিল, তো সে তিল থাকা যে কোনো আর কি মহিলাদেরকে আর কি খুন এবং ধর্ষণ করতো। তো এইটা হচ্ছে তোমার সোশিওপ্যাথ, একটা কোনো রাগ থেকে, একটা কোনো ক্রোধ থেকে, একটা কোনো ক্ষোভ থেকে গিয়ে সেই জিনিসগুলো করতো, ওকে। থার্ড হচ্ছে তোমার Kaustav ফ্যান্টাসি, একটা নেশা,
আচ্ছা,
আমি শ্রেষ্ঠ,
সুপিরিয়রিটি কমপ্লেক্স।
সুপিরিয়রিটি কমপ্লেক্স, মানুষ হচ্ছে তুচ্ছ, ওরা কীট পতঙ্গ, একদিন তো সে মরবেই, তার থেকে আমি তাকে মারি, আমি ওদের থেকে উচ্চ পর্যায়ে পড়ি, কাউকে খুন করছি মানে আমি তার থেকে সুপিরিয়র।
মানে নিজেকে অ্যাকচুয়ালি মানে দানব বা কি বলবো এরকম টাইপের একটা সুপিরিয়রিটি চিন্তা ভাবনা যাদের মধ্যে থাকে।
আচ্ছা,
আচ্ছা, আর ফোর্থ হচ্ছে নিজের লোকজনের থেকে যারা আর কি তোমার ডিট্যাচ হয়ে যায়। ধরো কোনো দুর্ঘটনায় বা এরকম কোনো একটা ইনসিডেন্ট ঘটলো যে তার প্রিয়জন তার থেকে সরে গেল, মারা গেল, সে পুরো পৃথিবীতে একা, তার কাছে এগুলো ফ্যাক্টর করে না। সে তখন অন্য কারোর ফ্যামিলিকে পছন্দ করে না বা সহ্য করতে পারে না। আমার ফ্যামিলি নেই, তাহলে ওর ফ্যামিলি আছে, ও এত খুশিতে আছে, এত আনন্দে আছে, তাহলে চলো ওর ফ্যামিলিকে আমি টার্গেট করি। ওকে, আচ্ছা লাস্ট বলবো, এটা হচ্ছে তোমার কেমিক্যাল ইমব্যালেন্স, হরমোনাল ইমব্যালেন্স।
হরমোনাল যেটা।
যেমন হচ্ছে আমাদের শরীরে অ্যামিগোডালা আর হচ্ছে ফ্রন্টাল তোমার কর্টেক্স যেটা থাকে, অ্যামিগোডালা আর ফ্রন্টাল কর্টেক্স, সেখানে হরমোনের ডিসব্যালেন্সের জন্য কি হয়, এই যে বিচার বিবেচনা করার যে আর কি তোমার যে ক্ষমতাটা, যে আমি এই কাজটা করছি এটা ঠিক করছি না, বা এই কাজটা যে আমি করছি এটা ভুল করছি, এটা করা উচিত না, এই যে মানে ভারসাম্যটা, এটা তার নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম
মানে সে কি ঠিক করছে কি ভুল করছে সেটা সে আর ডিটারমাইন করতে পারে না,
মানে কোনো মরাল ভ্যালুই নেই।
থাকে না, মরাল ভ্যালুটাই নষ্ট হয়ে যায়।
হুম।
ওকে, তো এই ক্ষেত্রে অনেক সময় হয়। আর আমি একটা স্পেশাল রিজন বলবো যেটা আজকাল খুব মানে বেশি হচ্ছে। তুমি দেখবে Kaustav, আজকাল অনেকেই বা সিরিয়াল এদের নিয়ে অনেক সিনেমা বানানো হচ্ছে।
অনেক কিছু রয়েছে, মাইন্ড হান্টার, অনেক কিছু,
হ্যাঁ, এদের তোমার বায়োগ্রাফি বানানো হচ্ছে। ওকে, হ্যাঁ একদম।
ড্যামহার আছে
তো এতে কি হয়, এই ধরনের যাদের আর কি মানে চিন্তা ভাবনা আছে, টেন্ডেন্সি আছে, তারা কিন্তু এতে কিন্তু আরও অনুপ্রাণিত হয়।
বা টেন্ডেন্সি আছে, এটা ভাবিনি কিন্তু কখনো আমি।
এটা মানে আমি অনেক অনেক ধরনের ঘটনা দেখে ভেবেছি যে এগুলো কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ইনফ্লুয়েন্স করে। আজকে দেখো পুষ্পা সিনেমা বেরিয়েছে, সেটা দেখে লোকে চাইছে যে আমি পুষ্পা হব, ডন হব, লাল চন্দনের বিজনেস করবো, এসব কিন্তু চিন্তা ভাবনা করছে। It is a fact. কারণ সিনেমা মানুষের মনে কিন্তু একটা খুব ভাইটাল, বা not only cinema, একটা সংবাদ মাধ্যম বা মিডিয়া যেটাকে বলি, মানুষের মাইন্ডে কিন্তু একটা বড় সড়ো ইম্প্যাক্ট ফেলে। তো সেদিকে দেখতে গেলে এদেরকে তারা হিরো ভাবছে। আজকে কিন্তু পুষ্পাকে কিন্তু অনেকে হিরো ভাবে। অ্যাকচুয়ালি আমাদের আদর্শ হওয়া উচিত কিন্তু Swami Vivekananda, Sri Ramakrishna, Netaji, whatever maybe freedom fighter যারা ছিল তাদের, কিন্তু তাদের ওপর যত না সিনেমা হয়, এসব তোমার অ্যান্টি সোশ্যাল, এসব মানে আর কি তোমার কি বলো মাফিয়া, এদের ওপর আজকাল বেশি সিনেমা হচ্ছে।
Netaji,
তো এরা নিজেদেরকে এইগুলো দেখে ইনফ্লুয়েন্স হয়। তো এইটাও কিন্তু একটা টাইপ অফ মানে সাইকোপ্যাথ হওয়ার কিন্তু তোমার একটা রিজন বলতে পারো, বা what ever maybe তুমি যেটা বলো, সেটা কিন্তু এই ধরনের ঘটনার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে হয় মানুষ
একটা প্যাটার্ন থাকে, সেই প্যাটার্ন অনুযায়ী খুনগুলো হয়।
করে।
যেমন আমেরিকাতে রয়েছিল জোর, ঠিক আছে, ইভেন আর একজন ছিল আমেরিকাতে, সে আগে মহিলাদের গলা কাটতো, মাথা থেকে ধড় আলাদা করতো এবং সেই মরা মহিলাদের মাথা, ঠিক আছে, নিজের যৌনাঙ্গে দিয়ে সেটাকে চোষাতো, বেসিক্যালি ব্লো জব দিত।
হুম হুম হুম, একদম।
অ্যান্ড মানে সেটা আমার বিশাল ডিস্টার্বিং লেগেছিলো, মানে ডিস্টার্বিং মানে, অ্যান্ড এই ব্যাপারটা আমি রিলেটও করতে পারছি, ওর মায়ের থেকে এসেছিলো।
হুম।
এরকমভাবে ফার্স্ট খুন করেছিল ওর নিজের মাকে, নামটা এই মুহূর্তে মনে পড়ছে না। তো এদের খুনগুলোর মধ্যে একটা প্যাটার্ন থাকে, তোমার কি মনে হয় এই প্যাটার্নগুলো চেঞ্জ করে না কেন?
দেখো এই প্যাটার্নগুলো সিগনেচার ছেড়ে, যেমন তোমার কোনো ধরো আর্টিস্ট কি করে, তোমার কোনো ড্রয়িং বানালে তারপর একটা সিগনেচার দিয়ে যায় না?
একটা কি সিগনেচার ছেড়ে যায় তাই জন্য?
আর তার থেকে বড় কথা হচ্ছে ও ওপেন চ্যালেঞ্জ করে যে এটা আমি করেছি, তোমার ক্ষমতা থাকলে পুলিশ ডিপার্টমেন্টকে তুমি আমাকে খুঁজে বার করো।
খোঁজো আমাকে। এটা কি একটা ইগো ব্যাপার চলে আসে, ইগোর ব্যাপার?
ইগো ব্যাপার চলে তো অবশ্যই আসে, যে আমি ওই যে বললাম সুপিরিয়রিটি, নিজেকে ভগবান ভাবে যে আমি করেছি, আমি সুপিরিয়র, তুমি আমাকে খুঁজে বার করো। ওই জন্য ওই যে যখন ওরা ধরা পড়ে বা অ্যারেস্ট হয়, ওদের মধ্যে সামান্যটুকু রিগ্রেট থাকে না। ওই যে বললাম তোমার কামরুজ্জামানের ঘটনা যেটা বললাম, অ্যারেস্ট করার পর ওর কোনো রিগ্রেট ছিল না নিজের মধ্যে।
হুম। মানে আমি জাস্ট ভাবি যখন এই মানুষগুলোকে মারে, খুন করে, এরা তো অবভিয়াসলি প্রতিরোধ করার চেষ্টা করে বা চেল্লায়।
হুম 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 হুম। ওটাই তাদের মজা। আমি মানে এটা জানি না ওপেনলি বলা উচিত হবে কি হবে না। আমি একজন সিরিয়াল সাথে একবার তোমার জেলে গিয়েছিলাম ভিজিট করতে একটা অন্য কেসের মানে ক্ষেত্রে। তো তখন একজন সিরিয়াল ছিল, তো তাদের থেকে জানতে পারি, মানে হয় না জেলের ভেতরে যারা থাকে সবার সাথেই সবার কথা হয়। তো পরবর্তীকালে সে যখন ছাড়া পায়, আমার যে মানে আর কি ক্লায়েন্ট ছিল, হ্যাঁ, তো সে ওই সিরিয়াল খুব ক্লোজ ছিল, কথাবার্তা হয়েছিল। তো আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে মানে এগুলো ওরা করে কেন? ও একটা খুব মানে খুব একটা অড একটা এক্সাম্পল দিয়েছিল। বলছে ধরো কিছুজন হয় মাছ ধরার নেশা থাকে, তো তো ওই যে মাছটা যখন জল থেকে তুললো, মাছটা যে ছটফট করছে, ঠিক আছে, সেটা দেখে যে মানুষের মানে যারা আর কি ফিশিং করে তাদের মধ্যে একটা আনন্দ কাজ করে।
হুম।
অনেকে দেখবে মানে শুনতে একটু অড লাগবে, অনেকে মশা মারতে ভালোবাসে। ওই যে মশা মারার ব্যাট হয় না, মানে এটা এটা কিন্তু মানে ফ্যাক্ট, মানে তোমার অডিয়েন্স রিলেট করতে পারবে।
<laughs> হ্যাঁ, রাইট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
তো এই ধরনের আনন্দ ওরা পায় হচ্ছে কাউকেই ছটফট করতে দেখে বা তাকে এরকম মানে খুন করার সময় সেটা যে যন্ত্রণা ছটফট করছে সেটা দেখে তারা সেই আনন্দটা পায়।
আমি বুঝি না কিভাবে।